বিশ্ব_মানবাধিকার_দিবস উপলক্ষে সারা দেশে বর্ণাঢ্য কর্মসূচি পালন করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আসক ও মানবাধিকার ফাউন্ডেশন। দিবসটি ঘিরে বুধবার দশ ডিসেম্বর রাজধানী ঢাকা সহ বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা কমিটির উদ্যোগে র্যালি, আলোচনা সভা, মানবাধিকার সচেতনতা কর্মশালা এবং শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের তত্ত্বাবধানে একযোগে আয়োজিত এসব কর্মসূচিতে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি, সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, স্বেচ্ছাসেবী ও সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠা ও লঙ্ঘন রোধে নাগরিক সমাজের অংশগ্রহণ জরুরি। মানবাধিকার সংরক্ষণ কেবল আইনি বাধ্যবাধকতা নয়, এটি মানবিক সমাজ গঠনের অন্যতম সত্য। দিবসটি উপলক্ষে ঢাকা মহানগর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম বিভাগ, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট ও বরিশাল জেলা উপজেলার পৃথক কর্মসূচির মাধ্যমে মানবিক সহযোগিতা ও সামাজিক দায়বদ্ধতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পথশিশু, শ্রমজীবী, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে মানবাধিকার চর্চার বাস্তব দৃষ্টান্ত স্থাপন করে সংগঠনটি। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো এবারও সারা দেশে সমন্বিত উদ্যোগের মাধ্যমে মানবাধিকার সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধির বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতেও মানবিক মূল্যবোধ ও অধিকারের সুরক্ষায় এসব কার্যক্রম আরও সম্প্রসারিত হবে। নিউজ ডেস্ক, আজকের খবর।